হাই বন্ধুরা, দেখো আমাদের বাড়ির পাশে কত ক্ষেত, বাড়ির পাশে ভুট্টা ক্ষেত। আমি চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো আমি আজকে কি তুলি, এখানে আমাদের সরিষা ক্ষেত, অল্প বেশি না। আর এখানে দেখো আমাদের এলাকায় যে বথুয়া শাক, আর বথুয়া শাক আমি তুলবো। আর এখানে আমরা ছাগলকে গরুকে দিই বথুয়া শাক। দেখো কিভাবে কত বথুয়া শাক হইছে খেতে। এই যে ভুট্টা খেতে দিয়ে বথুয়া শাকে দিয়ে ঢাকে গেছে বথুয়া শাকে, এ শুধু শাক, শুধু বথুয়া শাকে দেখো। আর এই ভুট্টা ক্ষেত দেখা যাচ্ছে না, দেখো, দেখে আমার খুব ভালো লাগতেছে। বথুয়া শাকগুলা গরুকে তুলে তুলে দিব আজকে আমি। দেখো কত সুন্দর বথুয়া শাক। এই যে তোমাদের ওইদিকে কার কার ওইদিকে এরকম বথুয়া শাক আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে আমি এখন বথুয়া শাক তুলে তুলে গরুকে দিব। দেখো এই যে বথুয়া শাকের রাত, এই যে তুলি গরুকে দেওয়ার জন্য। আর আমরা খাইও, গরুরও দিই, আবার নিজেও খাই, ছাগল খাই, সবই খাই বথুয়া শাক আর বথুয়া শাক। দেখো এই যে বথুয়া শাক, দেখো আমাদের বাড়ির পাশেই শুধু ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেত দেখা যাইতেছে না বথুয়া শাকের জন্য। যে ফিলে বথুয়া শাক দেখো গরুকে দিব, এগুলো আমি তুললাম, কতগুলা তুলছি দেখো। এখন আমি এগুলাকে গরুকে দিতে যাব, কতগুলা উঠাইলাম বথুয়া শাক। এই যে দেখো এগুলা বথুয়া শাক আমি তুললাম, এখন এগুলাকে আমি গরুকে দিব। আমাদের বাড়ির পাশে যেহেতু আমি হাঁটতে হাঁটতে আসছিলাম বিকালবেলা, আজকে ভালো ছিল না মনটা, মাথা ব্যথা ছিল, তার জন্য ভিডিও শ্যুট করতে পারলাম না। ভাবলাম যে একটু ব্লগ ভিডিও করি আর একটু বথুয়া শাক তুলে গরুকে দিয়ে দিই, ঘাস বথুয়া শাক মেলায়া। তার জন্য আমি বাইরে চলে আসলাম। দেখো গরুকে দিব, তোমরা দেখতে থাকো। গরুটা দেখো চায়া চায়া রয়েছে খাওয়ার জন্য। নে খা। ইহি, তোকে দেওয়া যাবে না, তুই গাভীর নাইস। এই যে এটাকে দিব, এটা খাইতে চাইছিল, এটা বাচ্চা। এই যে এটাকে দিব আমাদের, নে খা, এই যে খা খা খা। এই যে দিয়ে দিলাম গরুটাকে খাওয়ার জন্য। গরুটা অনেক খুশি। আর এটা হচ্ছে ভ্যান ভ্যান করছে, এটাকেও দিয়ে দিলাম চারটা। দেখো এই যে দেখো কত সুন্দর, এই যে খাচ্ছে আমার গরুটা, খাচ্ছে ঘাস দেখো। আর এই যে এটা গেন্দা বাচ্চা চায়া চেয়ে রয়েছে, আর ওইটা ঘাস খাচ্ছে, ঘাস দিয়ে দিলাম খাওয়ার জন্য।
এই যে এটা ভালো, এটা আমাদের আরেকজনে দেখো ওই যে ভিডিও করতেছে খালের মধ্যে, অনেক সুন্দর। আমাদের এখানে সরিষা বাগানও আছে, সরিষা চাষ করে এখানে। আর আমাদের এখানে আমি মিষ্টি কুমড়ার গাছ লাগাইছি, দেখো মিষ্টি কুমড়ার গাছগুলা ভালোই একটু বড় বড় হয়েছে, কিন্তু গরু দিয়ে নষ্ট করে দিতেছে। এই যে মিষ্টি কুমড়ার গাছ হয়েছে। আর দেখো আরেকজনে ভিডিও করতেছে, এটা আমার রসের দেওরা হয়, এই যে দেওরা ভিডিও শুট করে, দেখো এই যে দেওরা ভিডিও শুট করতেছে, সেই সুন্দর। তো তোমাদের সরিষাটা এখানে একটা ভিডিও বানাইতে হবে, আর আমি এখানে ভিডিও বানিয়ে নিব এখন একটা। অনেক সুন্দর দেখো সরিষা ফুলগুলা ফুটছে, দেখতে অনেক সুন্দর। দেখো কত সুন্দর সরিষা ফুল ফুটছে। গ্রামে বাড়ি তো আমাদের গ্রামের, দেখো কি সুন্দর সব কিছুই। গ্রামের পরিবেশ শুধু সবুজ আর সবুজ। দেখো এখন শুধু সবুজ আর সবুজ, গাছপালাই সবুজ, আর হচ্ছে ভুট্টা ক্ষেত। দেখো আমাদের গ্রামের পরিবেশ, এখানে বাঁশঝাড়, আর আমাদের বাড়িটা হচ্ছে এদিকে, তোমাদেরকে আমি দেখাবো। আর আমি কোথায় ভিডিও করি সেটা এখন তোমাদের সাথে শেয়ার করব। এখন যেহেতু আমি ঘরে করি, যেহেতু আমি এখন ডায়লগ ভিডিও দিই সেই জন্য ঘরে করি। আর যখন এখানে যেহেতু ফাঁকা মাকা, তোমরা তো জানোই গ্রামের মানুষ অনেকে অনেক কথা বলে ভিডিও করতে গেলে। এটা যখন আরেকটু বড় বড় ভুট্টা ক্ষেত হয়ে যাবে তখন হয়তো আমি এখানে ভিডিও বানাই। এ আমাদের খোলামেলা, আমাদের বাড়িটা ওইদিকে ভিতরে, কিন্তু ওখান থেকে আরেকটু বাইরে আসতে হয় পশ্চিম পাশে, এখানে আমি ভিডিও করি। এই যে এখানে এই গরুগুলো রাখি যেখানে ফাঁকা মাকা আমাদের ক্ষেতটাতে, আর চারপাশে এখানে ভুট্টা ক্ষেত দিয়ে বুনতে যাবে, তখন আমি এখানে ভিডিও করবো। এখন ঘরের ভিতরে করে মানুষে জানো তো অতটা বেশি ভালো পছন্দ করে না ভিডিও বানাও মহিলাকে। এই যে আমি এখানে ভিডিও করি, গতবারও এখানে ভিডিও করেছিলাম, বর্ষাকাল হয় তখন বাড়িতে করি, আর এখন রাস্তায় করি। আর এখন আর কয়েকদিন পর থেকে আমি এখানে ভিডিও করব, হয়তো কয়েকদিন ধরে মনটা ভালো না, শরীরটা ভালো না, সেই জন্য আমি এখানে ভিডিও শ্যুট করতেছি না। এখানে আমি শর্ট ভিডিও বানাই। আর কয়দিন থেকে বানা শুরু হবে। এই এলাকা বাড়ি থেকে আরেকটু আসে, বাড়ি থেকে পাশে, এখানে কেউ থাকে না, দেখে না, চারপাশে ভুট্টা ক্ষেত। এই যে চারপাশে ভুট্টা ক্ষেত হয়ে যাবে, আমাদের মাঝখানে ক্ষেতটা, এখানে আমি শ্যুট করি। একা একা শ্যুট করি, মনে মানুষে তো অনেকে অনেক পছন্দ করে না, গ্রামের মানুষ তো বোঝোই তোমরা, সেই জন্য আমি এখানে শ্যুট করি। এই যে এখানে আমার পছন্দ, এখানে আমরা আর বানছি গরুই করি, এখানে আমি ভিডিও বানাই। আর এই যে আমার একটা দেওরা আছে, ওর একটা ইউটিউব চ্যানেল আছে ছোট্ট, ও ভিডিও বানায় সেখানে। ও শর্ট ভিডিও ছাড়ে, লং ভিডিও ছাড়ে, ও ভিডিও বানায় আর আমিও ভিডিও বানাই, ঠিক আছে। অবশ্যই তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। যারা আগে থেকে করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের এদিকে কেমন লাগলো গ্রামে বথুয়া শাকগুলা। আর আমি বথুয়া শাক তুলে গরুকে খাওয়াইলাম, যেহেতু আমরা খাইতে পারি নাকি। এই যে গরু খাচ্ছে, দেখো কি সুন্দর, এখনো বথুয়া শাক খাচ্ছে গরু আমার।
এই যে, এই যে দেখো গরুটা খাচ্ছে। এই যে, এই যে বথুয়া শাক গরু খাচ্ছে, দিছি কতগুলা একবারে। এটা আমাদের গাভী, এটাকে আমি মাঝে মাঝে আমি দুধ বানাই এই গরু থেকে। তোমরা জানোই যে আমি গাই ধোয়াইতে পারি, ঠিক আছে? অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে আমাদের বথুয়া শাকের ক্ষেত কেমন হয়েছে, ভুট্টা খেতে, বথুয়া শাক আর বথুয়া শাক, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। যে সুন্দর বথুয়া শাক, বথুয়া শাক তোমরা এরকম কখনো দেখছো খেতে? বথুয়া শাক আর বথুয়া শাক, বথুয়া শাক দেখে তো আমার যাইতে ইচ্ছা করে না, মনে চায় বথুয়া শাক আমি আজকে সব বথুয়া শাক তুলে রান্না করি। বথুয়া শাক তুলে সব মনে হয় রান্না করি। দেখো, অনেকে বলো, "দিদিভাই, দিদিভাই, তুমি শাক খাইও, এখন শাক সবজি, শাকের সিজন, শাক খেতে হবে।" এই যে শাক তুলতে আয়া পড়ছি, শাক খাবো। এই যে ঝলমল বথুয়া শাক, তোমরা কে কে চিনো বথুয়া শাক অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, ঝলমল। হাই বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটা দেখবে। আর আমি ঘুরে ঘুরে দেখাইলাম আমাদের গ্রামে, আমাদের গ্রাম এটা, আমাদের ছোট্ট গ্রাম, আমাদের ছোট্ট গ্রাম, ছোট্ট ছোট্ট ঘর, থাকি সেথা সবাই মিলে, নাই হব পর। এই যে হাই, এদের এখানে খাসা ছাগল আছে, এই যে সোনামুখী ছাগল, এখানে ছাগলও পালে আমার কাকিরা। কি সুন্দর ভুট্টা হয়েছে, ভুট্টা ক্ষেত দেখো। এই যে বাঁশঝাড় আমাদের গ্রামে, আমি এখানে শুটিং করি, তোমাদের সাথে শেয়ার করলাম। বাই বাই, আরও পরবর্তী ভিডিওতে দেখা হবে, নতুন নতুন ভিডিওতে। High, bye bye, নতুন নতুন ভিডিওতে আবার পরবর্তীতে দেখা হবে।